আসসালামু আলাইকুম, ময়মনসিংহের কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম শুভেচ্ছা। ময়মনসিংহের কৃষিকথা চ্যানেলে আজ আপনাদেরকে প্র্যাকটিক্যাল এমন একটা ভিডিও দেখাবো, এমন একটা ফার্মে আপনাদেরকে নিয়ে আসছি। এখন প্রান্তিক পর্যায়ে বলেন আর কমার্শিয়াল পর্যায়ে বলেন, ফার্মারদেরকে অনেক সুযোগ সুবিধা হয়েছে বা অনেক কষ্ট লাঘব হয়েছে নিপুল বা আপনার অটো ড্রিঙ্কার ব্যবস্থার জন্য। একটা সময় আমি যেমন আমি তুহিন আহমদ নিজেও মুরগি পালন করি, আমি যখন আমরা যখন মুরগি পালন করতাম দুই হাজার দশ থেকে দুই হাজার পনেরো ঘটনা আপনাদেরকে বলি, তখন গ্রাম পর্যায়ে প্রান্তিক পর্যায়ে নিপুল বা অটো ড্রিঙ্কার তখন অ্যাভেলেবেল নয়। কমার্শিয়াল পর্যায়ে যারা ছিলেন লাখ লাখ মুরগি পালন করতেন, হাজার হাজার মুরগি পালন করতেন, তাদের এখানে নিপুল বা অটো ড্রিঙ্কারটা অ্যাভেলেবেল ছিল, কিন্তু প্রান্তিক পর্যায়ে অ্যাভেলেবেল ছিল না। এখন প্রান্তিক পর্যায়ে এতটা অ্যাভেলেবেল নিপুল হওয়ার কারণে ফার্মারদের কি কি সুযোগ হয়েছে, সবচেয়ে যে সুযোগটা হয়েছে, যেমন আজকে আপনাদের একটা ফার্মের উদাহরণ দিয়ে বোঝাই, যে ফার্মে আমরা আসছি, এই ফার্মে সাড়ে চার হাজার চার হাজার পাঁচশো ব্রয়লার মুরগি প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড থেকে ফার্মার বাচ্চা নিয়েছে। এই ফার্মে আমরা যদি এক হাজার ফার্মের হিসাবটা আপনাদেরকে বলি, এক হাজার ফার্মের ন্যূনতম সর্বনিম্ন প্রান্তিক পর্যায়ে যে সব ফার্মাররা পানির পট বা পানির ডিব্বা বা পানির পাত্র দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কমপক্ষে তিরিশটা পাত্র দেয়। এখানে সাড়ে চার হাজার মুরগি, তিন চার বারো একশো বিশ প্লাস হচ্ছে পনেরো, আপনার একশো পঁয়ত্রিশটা পানির পট কমপক্ষে দিতে হবে। এটা সর্বনিম্ন, এটা আদর্শ মাপ না, এটা প্রান্তিক পর্যায়ে ফার্মার খুব একটা বেশি পট ইউজ করে না, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনার তিরিশটা পট যদি আমরা হিসাব করি, তিরিশ গুণন ফোর পয়েন্ট ফাইভ ইকুয়াল একশো পঁয়ত্রিশটা পানির পট দিতে হয়। আমাদের সেটটা ভিডিওতে দেখাই দেখাইতেছি, সেটা মোটামুটি অনেকটুকু আপনার দৈর্ঘ্য প্রস্থ অনেক বড়, যার একশো পঁয়ত্রিশটা পট একজন ফার্মারের পক্ষে কমপক্ষে ন্যূনতম দুইজন লোক তার এখানে কাজ করতে হবে। দুইজন লোক তাদেরকে কমপক্ষে পটগুলো সর্বনিম্ন তিনবার, সকাল দুপুর রাত, কারণ মেডিসিনের যে অনুপাত আছে সেই অনুপাতটা সকাল দুপুর রাত তিন বেলা, কমপক্ষে তিন বেলা থাকে। এই তিন বেলা আপনার পটগুলো তার বাহিরে নিতে হবে, পটগুলো ধৌত করতে হবে, পটগুলো পটগুলো আপনার ধৌত করার পর মেডিসিন দিতে হবে, আবার পটগুলো ফার্মে আপনার নিয়ে আসতে হবে। আপনি যদি প্র্যাকটিক্যালি দেখাই, এই যে কাছে আসেন, এই যে যেমন আপনার দেখেন খাদ্যের পট, এই যে খাদ্য পট ঠিক সেম, এখানে একটা পানির পট, এখানে একটা খাদ্যের পট, এইভাবে ফার্মারদেরকে দিতে হবে। এইভাবে ফার্মারকে দেওয়ার পর এইভাবে একটা করে পট এইভাবে হাতে করে নিয়ে যায়, যে আপনাদেরকে দেখাই, একটু ওইদিকে দেখান, আপনার আপনার ওই ওই দিক পর্যন্ত একটু দেখান, দেখেন কতটুকু মোবাইলে আপনার ভিডিওর স্ক্রিনে আপনি দেখেন কতটুকু দূরত্ব, প্রায় আপনার দেড়শো ফিট, দেড়শো ফিট ওই কর্নারের পটটার কাছে আসেন, এদিকে আসেন, দেড়শো ফিট পটগুলোকে নিয়ে এসা একটা ফার্মারের পানি দেওয়ার ব্যবস্থা বা পানি দেওয়ার জায়গা নির্দিষ্ট জায়গায় থাকে, সেই নির্দিষ্ট জায়গায় তার অবশ্যই সমস্ত পটগুলোকে নিয়ে আসতে হবে।
কাছে আসেন, আপনাদেরকে যদি দেখায়, মানে এই ফার্মার যখন তীব্র গরম হয় তখন কিছু নিপুলের পরিবর্তে কিছু পট ইউজ করে, মাঝে মাঝে কিছু পট ইউজ করে। এখানে যদি আপনাদেরকে দেখাই, এই ফার এই এই সাড়ে চার হাজার ব্রয়লার সেকশনের এখানে হচ্ছে পানি দেওয়ার ব্যবস্থাপনা। আপনাদের যদি কিছু পট এখানে রাখা আছে, যদি আপনাদেরকে দেখাই, এই পটগুলো এখানে অল্প কিছু পট, যখন তীব্র গরম হয় নিপুলের মাঝে মাঝে পট দিয়ে দেয়, এই পটগুলো দেয় ফার্মার। এখন যদি কন্টিনিউ এদিকে দেখান, এই যে নিপুলগুলো দেখান, যদি নিপুল ফার্মার ইউজ না করতো তাহলে কন্টিনিউ তার এইভাবে একশো পঁয়ত্রিশটা পট অবশ্য প্রতিটা তিন বেলা পট বের করা লাগতো, এসে ধৌত করা লাগতো এবং আবার পট দেওয়া লাগতো সকাল দুপুর রাত, যেখানে মিনিমাম তার কমপক্ষে সাড়ে চার হাজার মুরগির জন্য দুইজন ব্যক্তি আড়াই থেকে তিন ঘন্টা, মানে এক এক সেকশনে সকালে ধরেন আড়াই ঘন্টা, দুপুরে আড়াই ঘন্টা, রাত্রে আড়াই ঘন্টা তার শ্রম দেওয়া লাগতো। আর নিপুল দেওয়ার কারণে যদি আপনাকে ড্রামটা দেখাই, ড্রামটা দেখান, এই যে এই যে এরকম এরকম তার ড্রাম আছে, এরকম তার পুরা শেডে দুইটা ড্রাম আছে দুই সেকশনে। দুইটা ড্রামে সে যে মোটরের সুইচটা দিয়ে ড্রামের ভিতরে লিটার লেখা আছে, সেই লিটার অনুযায়ী পানি ড্রাম এন্ট্রি করার পর মোটরের সুইচ অফ করে দেয় এবং সেই পরিমাণ মেডিসিন সেখানে দিয়ে দেয়। এতে তার সর্বনিম্ন দশ মিনিটের ভিতরে সে তার সাড়ে চার হাজার মুরগিকে সে পানি দিয়ে দিতে পারতেছে। আর যদি আপনি পট দিতে হইতো তাহলে এক একটা স্টেপে, সকালের স্টেপ, দুপুরের স্টেপ, রাতের স্টেপে তার মিনিমাম আড়াই ঘন্টা, বিশ প্লাস যখন মুরগির বয়স হবে মিনিমাম আড়াই ঘন্টা, দশ থেকে পনেরো দিনের ক্ষেত্রে দুই ঘন্টা, এবং কি এক থেকে দশ দিন বয়স পর্যন্ত মিনিমাম তার দেড় ঘন্টার সময় দিতে হইতো। আর সে এই নিপুল ব্যবস্থাপনা প্রান্তিক পর্যায়ে আসার কারণে তার সর্বনিম্ন দশ মিনিট সময় লাগতেছে, উপরে হাইয়েস্ট পনেরো মিনিট। ক্ষেত্র বিশেষ আপনি যদি কাছে আসেন, এই নিপুলগুলো মাঝে মাঝে জ্যাম হয়ে যায়। এই দেখেন আমি টাচ করছি, নিপুলকে এভাবে পানি পড়তেছে, মুরগি যখন এভাবে টাচ করে এভাবে খুব সুন্দরভাবে পানি পড়ে। যদি নিপুলটা জ্যাম হয়ে যায়, একটা ফার্মারের সর্বোচ্চ এই নিপুলটা খুললা এবং নতুন করে এটা ওয়াশ করে লাগাইতে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড বা জলম ধরেন আপনি এক মিনিট, এক মিনিট লাগে। এরকম নিপুলগুলো খুব সহজে জ্যাম হয় না। তবে ওষুধের শ্যাওলা বা ওষুধের স্যাঁতসেঁতে ভাবের জন্য মাঝে মাঝে নিপুলগুলো সপ্তাহে একদিন বা সপ্তাহে দুই দিন তার নিপুলগুলো ক্লিন করা লাগে। যেক্ষেত্রে পুরা চারে চার সাড়ে চার হাজার মুরগির শেডে তার নিপুল ক্লিন করতে আপনার সর্বনিম্ন সময় লাগে হচ্ছে আপনার আহ এক ঘন্টা, আর যেখানে সে পার ডেতে সময় লাগতো এক এক সেকশনে আড়াই ঘন্টা। এর জন্য সর্বোপরি বলা যাচ্ছে যে নিপুল ব্যবস্থাপনা প্রান্তিক পর্যায়ে আসার কারণে একটা ফার্মারের অনেক অনেক সময় সাশ্রয় হচ্ছে এবং কষ্ট লাঘব হয়েছে।